গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বেজে গেছে এই সকাল কটা হবে, নটা, নটা কি সোয়া নটা। আমার স্নান পুজো হয়ে গেছে এর আগে। মেয়ে তো গেছে পড়তে, ওর আজকে পরীক্ষাও আছে। তো মানে যেখানে টিউশন পড়ে সেখানে। তো আস্তে আস্তে প্রায় আড়াইটা তিনটে হবে। আর নীলাদ্রি প্রথমে সকালে ওকে দিয়ে এসছে, বাসে তুলে দিয়ে এসছে। তারপরে বাড়িতে এসেছে, ওর জন্য আমি খাবার টাবার করে দিয়েছি, ভাত, মাছের ঝোল, পাঁপড় ভাজা, এগুলো করে ওকে খাইয়ে দিয়েছি, মানে খেয়ে নিয়েছে ও, ব্রেকফাস্ট করে নিয়েছে। তারপর ও এখন গেছে হলো ক্লাবে। আর এই ফাঁকে আমি কি করেছি, স্নান করে পুজো দিয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিয়ে ছাদে মেলে দিয়ে এখন নিচে এসেছি। এখন আমি খাবো হচ্ছে খিচুড়ি। কালকে রাত্রে না যেন খিচুড়ি করেছিলাম, খিচুড়ি সেটার মধ্যে একটু বেশি রয়েছে। দেখবে মানে সব সময় আমাদের কি হয়, মানে যেটা করি তার থেকে একটু বেশি রয়েই যায়। কালকে যখন দেখলাম খিচুড়ি একটু বেশি আছে, ভাবলাম ভালোই হলো। তো মানে আজকের কথা, আজকে সকালে আমার ব্রেকফাস্টটা এখানে হয়েই যাবে এটা দিয়ে আর কি, খিচুড়ি দিয়ে। খিচুড়ি নেব আর হচ্ছে নেব পাঁপড় ভাজা, আর হলো ওই কালকে আলু আর পেঁয়াজ কলি দিয়ে যে পকোড়াটা করেছিলাম সেটা দুটো রয়েছে। মেয়ে মেয়ের জন্য ছিল, কিন্তু ও মনে হয় আর খাবে না, তো এখন আমি খেয়ে নিই। তো এই সমস্ত খাওয়া দাওয়া করেছি। তারপর আমি আর নীলাদ্রি গিয়েছিলাম একটু রথতলা, মানে ওখানে একটু এই গাছের নার্সারি রয়েছে, সেখানে কিছু গাছ আনতে গিয়েছিলাম। সেগুলো আর না তোমাদের শ্যুট করা হয়নি। এখন বাড়ি চলে এসেছি আর দুপুরে রান্না তো কিছুই হয়নি, সেটা এখন করব। আজকে নীলাদ্রি বলেছে আজকে fried rice আর chilly chicken খাবে, তো ঠিক আছে। ও গেছে এখন পড়াতে। ও মানে আমরা গাছ টাছ নিয়ে এসে বাড়িতে আসার পর ও স্নান করে নিয়ে তারপরে পড়াতে চলে গেল। আর আমি এখানে চিলি চিকেনের জন্য রেডি করছি, ম্যারিনেট করছি চিকেনগুলো। বোনলেস চিকেন নিয়েছি আর এটার মধ্যে দিয়ে দিলাম, প্রথমে দিয়েছি লবণ, তারপরে গোলমরিচ, আদা রসুন পেস্ট, আর হচ্ছে এর মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দা, এগুলো দিয়ে সমস্তগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা। এক ঘন্টা পরে তারপরে এটাকে তেলে আমি ফ্রাই করে নিয়েছি। আর ও আরেকটা কথা বলতে ভুলে গেলাম, ম্যারিনেশনের সময় কিন্তু ডিমও দিয়েছিলাম, হ্যাঁ। তো সেগুলো দিয়ে করলাম, এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। তারপর এটাকে তেলে ভেজে নিচ্ছি। তবে অন্যান্য সময় কি হয়, মানে chilly chicken যখন করা হয়, যখন যখন পকোড়া ভাজা হয় তখনই অনেকটা করে খাওয়া হয়ে যায়। আর এবারে যে চিকেনগুলো বোন পিস করেছে, পিসগুলো না বড়ই করেছে। আর এবার বোনলেস চিকেন খুব কমই আছে, সেজন্য এবার আর খাওয়া হলো না। তো যাই হোক, ওগুলোকে আমি ভালো বড়া ভেজে নিলাম। তারপর তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে ওই কিউব কিউব করে কেটে নিয়েছি, হালকা করে একটু ভাজলাম। তার মধ্যে দিয়ে দিলাম এবার ক্যাপসিকাম আর টমেটো, ওগুলোকেও এই ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নিয়েছি। আর হাই আছে কিন্তু এটাকে ভাজতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি চিলি সস, আর দেবো হচ্ছে এখানে সয়া সস আর হচ্ছে টমেটো সস। তো সস সমস্ত সস দেওয়ার পর এটুকু এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। তবে একটা ভুল হয়ে গেছিলো আমার, আমি আদা রসুন পেস্টটা পরে অ্যাড করছি। আসলে কি বলতো, এই সময় একটু বেশ চিন্তায় ছিলাম, মেয়ে পড়তে গেছে তো দুটো বেজে গেছে। তো আমি প্রথমে জানতাম একটা পর্যন্ত পরীক্ষা, পরে আমি জেনেছি দুটো পর্যন্ত পরীক্ষা, সেজন্য ওই আদা রসুনটা না দেওয়া হয়নি প্রথমে, পরে যদিও দিলাম। যাই হোক, এখানে সমস্ত সসটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এটার মধ্যে অ্যাড করব যে আমি চিকেনটাকে যে ম্যারিনেট ম্যারিনেশন করে রেখেছিলাম প্রথমে, ওখানটা একটু বেঁচে রয়েছে আর কি, কর্নফ্লাওয়ারের যে প্যাকটা রয়েছে সেটা বেঁচে রয়েছে, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দিলাম। হ্যাঁ, প্যাক না, ওটা ব্যাটার ব্যাটার রয়েছে, আমিও তেমনি জানো তো। তো যাই হোক, এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর হ্যাঁ, এর মধ্যে দেখো এখন আদা রসুনের পেস্টটা অ্যাড করছি। ওই বললাম ভুলে গিয়েছি, যাই হোক এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তো খারাপ লাগেনি খেতে, কিন্তু খেতে কিন্তু মানে স্বাদের কোনো হেরফের এখানে হয়নি। তো এবার দেখো এটাকে ফুটে উঠলে তখন আমি ভেজে রাখা যে চিকেনগুলো রয়েছে সেই চিকেনগুলোও দিয়ে দেবো। আর মানে চিকেনটা এত নরম হয়েছিল না গো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আর চিকেনগুলো পিসগুলো বড় আছে, সুতরাং দু পিস দু পিস তিন পিস তিন পিস করে হয়েছিল না, দু পিস করে হয়েছিল বোধহয়। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই এখানে আমার chilly chicken কমপ্লিট। আর আমি না মাঝে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা তোমাদের আবার বলতে ভুলে গেলাম। যাই হোক, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে fried rice করেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, পরে এক সময় শর্টসে দেবো, তোমরা যদি কেউ কেউ দেখতে চাও দেখে নিতে পারো। তো চলো এখন দেখো আজকের খাবার। এই দেখো fried rice, এখানে চিলি চিকেন আর এখানে chatney.
তো চলো বন্ধুরা, আমার এখানে এখন
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো। মেয়েও চলে এসেছে, নীলাদ্রিও চলে এসেছে, এখন খেতে বসে নেব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রাখো। ধন্যবাদ।